নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে হাজির হয়েছি সয়াবিনের দারুণ স্বাদের একটি পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ রেসিপি। এই রেসিপিটি আপনারা একবার বানিয়ে দেখুন বন্ধুরা, পেঁয়াজ রসুন দিয়ে আর খেতে ইচ্ছা করবে না, এতটাই সুস্বাদু হয়, না বানালে বুঝতেই পারবেন না। আর রান্না করতে সময় উপকরণ দুটোই কম লাগে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো দেখুন, এখানে আমি ছোট দানা সয়াবিন নিয়েছি, একদম ছোট্ট ছোট্ট দানা। আপনারা বড় দানা সয়াবিন দিয়েও কিন্তু এই রেসিপিটা করতে পারেন। এখানে আমি এক বাটি সয়াবিন নিয়েছি। এবারে সয়াবিনগুলো আমি গরম জলে একটু ভিজিয়ে রেখে দেব। তার জন্য ওভেনের উপরে একটা বাটিতে জল দিয়ে বসিয়ে দিয়েছি, সয়াবিনগুলো দিয়ে দিলাম। এবার যতক্ষণ না জলটা ফুটে উঠছে ততক্ষণ আমি একটু গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে রাখবো। তো ভালো মতো ফুটে উঠেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে আমি মিনিট পাঁচেকের মতো রেখে দেব, তাহলে সয়াবিনগুলো ভালো মতো ফুলে যাবে। তো কিছুক্ষণ পরে ফিরে আসছি। তো দেখুন, সয়াবিনগুলো ভালো মতো ফুলে উঠেছে। আর এরকম করে নিলে সয়াবিনগুলো খেতেও ভালো লাগে, নরমও হয়। রান্নাটা সর্ষের তেলে করব। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়েছি যেহেতু, এবার ফোড়নে দিচ্ছি গোটা জিরে, আর এখানে গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি আর গোলমরিচ। ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি। এবার ছোট ছোট করে ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কিছুক্ষণ ভেজে নেব লাল লাল করে। আর ওদিকে সয়াবিন থেকে আমি জলটা ঝরিয়ে রাখবো। জলটা চিপে চিপে নেব যাতে সয়াবিনে একটু জল না থাকে। তো আলুগুলো বেশ ভালো করে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে চেরা কয়েকটা কাঁচা লঙ্কা দিচ্ছি। রান্নাটা বন্ধুরা আমি কাঁচা লঙ্কা ঝালেই করছি, কোনো রকম গুঁড়ো মশলা ব্যবহার করছি না আমি। তবুও কিন্তু রান্নাটা খেতে ভীষণ ভালো হয়। গরম গরম ভাতে নিরামিষ দিনে একবার কিন্তু এই পদ্ধতিতে ট্রাই করতেই পারেন। এবারে সয়াবিনগুলো একটু চিপে নিয়েছিলাম, দেখুন যাতে জল না থাকে সেই মতো চিপে এই আলুর মধ্যে দিয়েই একসঙ্গে ভেজে নিচ্ছি। আপনারা যদি মনে করেন সয়াবিনগুলো আলাদা ভাজবেন, ভাজতে পারেন, তবে এভাবে ভাজলেও কোনো অসুবিধা নেই। এবারে স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে নুন হলুদ দেওয়ার পরে ভেজে নেব। তো বন্ধুরা, আমার এই নিরামিষ সয়াবিনের রেসিপিটি কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না। আর বাড়িতে আপনাদের এই রেসিপিটা এইভাবে ট্রাই করার অনুরোধ রইল। আর কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। তো সয়াবিন আলু ভালো করে ভেজে নিয়েছি। এবারে পরিমাণ মতো জল দিচ্ছি, খুব বেশি জল দেব না। আর এই রান্নাটা আমি যেহেতু চন্দ্রমুখী আলু দিয়ে করছি তার জন্য একটু কম জল দিয়েছি, কারণ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এই আলুগুলো। এবারে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না আলুগুলো সেদ্ধ হচ্ছে ততক্ষণ।
তো কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে এখনই, আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয় পেঁয়াজ রসুন ছাড়া, কোনো রকম মশলা ছাড়া। এই রেসিপিটা যে কতটা সুস্বাদু হয় না বানালে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। একটুখানি আমি খুন্তি দিয়ে একটু ই করে দিয়ে ঘেটে দিয়েছি হালকা, যাতে তরকারিটা একটু মাখো মাখো হয়। আর নামানোর পরে ঠান্ডা হলে কিন্তু অনেকটাই তরকারিটা বসে যাবে। আমি কিন্তু প্রায় নিরামিষ দিনে এই রেসিপিটা ট্রাই করে থাকি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। একটা পাত্রে নামিয়ে নিয়েছি। গরম গরম ভাত রুটির সঙ্গেও আপনারা পরিবেশন করতে পারেন। আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর বাড়িতে অবশ্যই অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য ভিডিওতে। আজ তবে আসি বন্ধুরা, ধন্যবাদ।